আমরা মোটামুটি আগের ভিডিওগুলো থেকে হচ্ছে CRUD অপারেশনের মধ্যে সি আর আর হচ্ছে আমরা ডি এর কাজটা করে ফেলছি, মানে ক্রিয়েট পোস্ট, তারপরে রিড বা গেট আর হচ্ছে ডিলিট, এগুলার কাজটা মোটামুটি আমরা দেখার চেষ্টা করছি। তো এখান থেকে আমরা জিনিসগুলোকে যদি আরেকটু বোঝার জন্য আবার একটু রিক্যাপ করতে চাই, তো এখানে আমরা হচ্ছে যে জিনিসটা করবো, আপনারা চাইলে হচ্ছে এটাকে একটা নোট আকারে নোট করে নিতে পারেন। আমি কি নোটটা তৈরি করে দিব? আচ্ছা, আমি করলাম না, আপনারা আপনাদের মতো হচ্ছে যেভাবে ভালোভাবে হচ্ছে বুঝতে পারেন সেটা হচ্ছে আপনি নোট করে রাখতে পারেন। জাস্ট আমি হচ্ছে এগুলো স্টেপ বাই স্টেপ বলে দিব কোনটার পর কোনটা, এটা যদি একটু মাথায় রাখতে পারেন এটা নিয়ে এত হিবিজিবি হবে না। তো আমাদের ফার্স্টে যে কাজটা করতে হয়, ফার্স্টে আমরা একটা স্টেপ বাই স্টেপ রাখবো। ফার্স্ট স্টেপে রাখলাম হচ্ছে MongoDB এর কানেকশান, তার মানে হচ্ছে আমাদের সার্ভারের সাথে হচ্ছে MongoDB আমরা কানেক্ট করব। তো এই ক্ষেত্রে আমরা ফার্স্টে কী করছিলাম, আমরা হচ্ছে এখানে MongoDB-তে গিয়ে হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। তো এটা হচ্ছে বারবার করা লাগবে না, এটা একবার করে ফেলছেন শেষ। দেন আমাদের এখান থেকে এর পরবর্তীতে হচ্ছে আমরা ইউজার তৈরি করতে হবে আমাদেরকে। তো ইউজার তৈরি করতে হবে, এখান থেকে পাসওয়ার্ড টাসওয়ার্ড যা দেয় এগুলো হচ্ছে আমরা কপি করে রাখবো, অথবা নতুন ইউজারও আমরা এখান থেকে ইউজ করতে পারি। এরপরের কাজ হচ্ছে আমাদের আমরা নেটওয়ার্ক অ্যাক্সেসে গিয়ে হচ্ছে আমাদের এখান থেকে হচ্ছে নতুন করে হচ্ছে কাদেরকে আমরা অ্যাক্সেস দিতে চাচ্ছি সেটা হচ্ছে বলে দিব। আর এখান থেকে আমরা হচ্ছে এটা কি বলে হোয়াইট লিস্ট আইপি অ্যাড্রেসটাকে অ্যাক্সেস দিয়ে দিলাম। ওকে, তারপর হচ্ছে আমাদের এখান থেকে যে কাজটা করতে হবে, আমরা চলে যাব আমাদের ডাটাবেজে। ডাটাবেজ থেকে আমাদের মেন কাজটা এখানে শুরু হয়। তো এখান থেকে আমরা জাস্ট হচ্ছে কানেকশনের বিষয়গুলোই বলে ফেলতেছি। তো সেই জন্য হচ্ছে আমাদের এখানে গিয়ে কানেক্টে যাইতে হয়। তো কানেক্টে গিয়ে হচ্ছে আমরা এইখান থেকে যদি এইখান থেকে আমরা ড্রাইভার্সের মাধ্যমে কানেক্ট করি, তো ড্রাইভার্সে যাব, এখান থেকে হচ্ছে আমাদের Node.js-টাকে সিলেক্ট করে দিব যদি সিলেক্ট না থাকে। তারপর হচ্ছে এখানে আমাদের যদি জিনিসটাকে কোডটা না দেখায় তাহলে আমরা হচ্ছে ভিউ ফুল কোড দিয়ে এখান থেকে কোডটাকে কপি করে নেব, জাস্ট এতটুকুই। তো কপি করে হচ্ছে আমরা এই কপি কোডটাকে হচ্ছে আমাদের ব্যাকএন্ডে নিয়ে যাব বা সার্ভারে নিয়ে যাব। তো সার্ভারে নিয়ে আমরা এখান থেকে সার্ভারে নিয়ে হচ্ছে আমরা এখান থেকে যে জিনিসটা করব, এখানে জাস্ট হচ্ছে আমরা কোডের মধ্যে আমাদের পাসওয়ার্ডটাকে হচ্ছে রিপ্লেস করে দেবো। আমরা এটা এইভাবে ইউজ করবো না, এটাকে আমরা আরও প্রফেশনালি দেখার চেষ্টা করব একটু পরে। বাট আমরা এখানে হচ্ছে আপাতত পাসওয়ার্ডটাকে রিপ্লেস করে দিয়ে এখানে হচ্ছে আমাদের এটাকে কানেকশন হচ্ছে কিনা এটা হচ্ছে আমরা চেক করে দেখব। আপাতত এখানে আর কিছু করা লাগতেছে না। আর এখান থেকে আমরা কোডগুলো তো আমরা আগেই হচ্ছে এক্সপ্লেন করে দিয়েছি কোনটার কী কাজ, কোনটা কীভাবে করে। তো এই হচ্ছে আমাদের কানেকশানটা হয়ে যাবে। কানেকশানটা হয়ে গেলে হচ্ছে আমাদের এখান থেকে একটা পিং করবে। পিংটা কই, আমরা পিংটা যদি দেখি এখান থেকে একটা পিং করবে। ওকে, এই সার্ভারের মধ্যে একটা পিং যদি দেখে সাকসেসফুলি, তখন হচ্ছে আমরা বুঝে নিব আমাদের মঙ্গো কাজটা ঘটাই ফেলছে। তো এখন এরপরে হচ্ছে আমাদের যে কাজটা করতে হয়, এখন আমরা আসি একটা একটা করে অপারেশন। ফার্স্টে হচ্ছে আমরা ক্রিয়েট অপারেশন করছি। তো ক্রিয়েট অপারেশন আমরা যদি এখান থেকে দেখি, আমরা কমেন্ট করে রাখছি, এটাকে। তো আমাদের ফার্স্টে হচ্ছে এখান থেকে একটা পাথ রেডি করা লাগবে, আমরা কোন পাথে হচ্ছে ক্রিয়েটটা করব। তো এই পাথটাকে রেডি করে নিলাম বা আমাদের রুটটাকে রেডি করে নিলাম। দেন এখান থেকে হচ্ছে আমরা ক্লায়েন্ট সাইড থেকে কিছু ডাটা পাঠাবো, সেটাকে নেওয়ার চেষ্টা করব। তো সেটাকে হচ্ছে আমরা প্লেয়ারের মধ্যে এই জিনিসটাকে নিয়ে নিলাম। তারপরে চাইলে হচ্ছে আপনি চেক করে দেখতেও পারেন, না দেখলে আহামরি কোনো সমস্যা নাই, দেখলে আপনারই ভালো। তারপরে হচ্ছে আমাদের এখান থেকে যে কাজটা করতে হবে, আমরা হচ্ছে গুগলে চলে যাব। প্রথম অবস্থায় যে কি করা লাগবে আমরা জানি না, তো সেজন্য হচ্ছে আমাদের নোড, তারপরে ছিল MongoDB আর হচ্ছে CRUD। তো এখানে গিয়ে হচ্ছে আমরা ইউজেস এক্সাম্পলে যাব। এখান থেকে ফার্স্টে যেহেতু আমরা ডাটা ইনসার্ট করব বা ক্রিয়েট করব, তখন হচ্ছে আমরা এখানে যাব। তো ইনসার্টের ডকুমেন্ট আমরা যেহেতু একটা ডাটা এখানে পাঠাচ্ছি, তো এখান থেকে হচ্ছে আমাদের যে জিনিস বোঝার সেটা আমরা হচ্ছে এখান থেকে নিয়ে নেব। যেমন হচ্ছে আমরা এখান থেকে একটা ফার্স্টের ডাটাবেস, এটা আমাদের সবার জন্য লাগবে, সেজন্য আমরা এটা একবারে নিয়ে নেব। একটা ডাটাবেস তৈরি করতে হবে, সেই ডাটাবেসের মধ্যে আমাদের কিছু কালেকশন থাকবে, ওই কালেকশনগুলোর মধ্যে আমাদের ডাটাগুলো ইনসার্ট হবে। তো এই জিনিসটা করে দেন হচ্ছে আমরা এইখান থেকে যে জিনিসটা করব, তারপর হচ্ছে আমাদের ইনসার্ট ওয়ান, আমরা এখানেই দেখি আমরা কি করছি। তো আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে এই ডাটাটাকে এখানে দিয়ে দিলাম, আমরা টিম নাম দিলাম আর প্লেয়ার্স নাম দিলাম। তো এটা ডাটাবেস তৈরি হয়ে গেল। তারপরে যেটা হচ্ছিল, আমরা এইখানে হচ্ছে রেজাল্টের মধ্যে ওয়েট করে আমরা হচ্ছে প্লেয়ার্সের মধ্যে, মানে প্লেয়ার্স কি আমাদের এই ডাটাবেজের মধ্যে ইনসার্ট করতেছি, আমাদের ওই ক্লায়েন্ট থেকে যে জিনিসগুলো পাচ্ছি সেগুলোকে এখানে ইনসার্ট করতেছি, আর এখান থেকে রেসপন্স সেন্ড করে দিচ্ছি। তো আমরা ক্লায়েন্ট থেকে কিভাবে পাঠাইতাম সেটা হচ্ছে আমরা এর আগেও দেখছি। তো তারপরে আমরা আরেকবার যদি দেখার চেষ্টা করি, ক্লায়েন্ট সাইড থেকে হচ্ছে জাস্ট আমরা যদি এখান থেকে পাঠাতে যাই মেথডটা আর হচ্ছে বডিটাকে স্ট্রিংিফাই করে পাঠাই দিব, মেথডটা পোস্ট বলে দিব, আর হেডারটাকে হচ্ছে হেডারের মধ্যে কন্টেন্ট টাইপটা আমরা বলে দিব। এতটুকু করলেই হচ্ছে আমাদের মোটামুটি হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের ক্রিয়েটের কাজ। এরপরে হচ্ছে আমরা রিডের কাজ করছিলাম। তো রিডের কাজটা আরও সিম্পল। এটা হচ্ছে আমাদের নর্মালি একটা গেট করার জন্য যে জিনিসটা করা লাগে, ক্লায়েন্ট সাইডে তেমন একটা কিছু করা লাগে না, নর্মাল গেট আমরা করে দিলেই জাস্ট হচ্ছে এপিআইটাকে লোড করে নিলে হচ্ছে হয়ে যাবে। আর এখান থেকে আমরা যে জিনিসটা করতে হচ্ছে সেটা হচ্ছে আমরা রিড করার জন্য এখানে কি করব, আমরা হচ্ছে এখানে ফাইন্ড অপারেশনে যদি যাই, ফাইন্ড মাল্টিপলে যাব, এখান থেকে আমরা সব যত ডাটা আছে সবগুলোকে নিয়ে আসবো। তো এখান থেকে আমাদের এগুলো পরিচিত, আমাদের জাস্ট নতুন করে ইউজ করা লাগবে হচ্ছে কোয়েরিটা। তো আমরা হচ্ছে কোয়েরিটা এখানে চাইলে দিতেও পারি, আবার কোয়েরির মধ্যে হচ্ছে সব কিছু দিতে পারি, মানে আমরা কোনটা কোনটা চাচ্ছি সেটা দিতে পারি, আবার নাও দিতে পারি, সমস্যা নেই। এরপরে অপশনটা আমরা চাইলে ইউজ করতে পারি। এরপর হচ্ছে আমাদের হচ্ছে এটা কি বলে প্রজেকশনটাকে হচ্ছে আমরা চাইলে ইউজ করতে পারি। তো এগুলো আমরা ইউজ করলাম না, জাস্ট হচ্ছে আমরা যেটা ইউজ করবো সেটা হচ্ছে আমরা কার্সরটাকে ইউজ করছিলাম, এখান থেকে আমরা ফাইন্ড করছি, বাট আমরা কোয়েরি আর অপশন কিছুই ইউজ করি না। তো এখানে আমরা যদি এখানে দেখতে যাই, আমরা যেটা ইউজ করছি জাস্ট হচ্ছে আমরা কি করছি, একটা কার্সর তৈরি করছি, সেখানে আমাদের যে টোটাল ডাটাবেজের মধ্যে ফাইন্ড করছি, ফাইন্ড করে যতজনকে পাইছি সবাইকে হচ্ছে অ্যারেতে কনভার্ট করছি, ঠিক আছে। অ্যারেতে কনভার্ট করে আমরা রেসপন্স ডট সেন্ড করে এখানে জিনিসটাকে পাঠাই দিছি। আর নর্মালি আমরা যেভাবে গেট করি সেভাবে হচ্ছে এটাকে আমরা গেট করে ক্লায়েন্ট সাইডে দেখাই ফেলছি। এরপরে আমরা যেটা করছিলাম সেটা হচ্ছে আমাদের ডিলিট অপারেশন। তো ডিলিট করার জন্য আমরা যে কাজ করছি, আমরা এখানেই দেখি আমাদের ডিলিট করার জন্য কি করছিলাম, আমরা একটা এপিআই তৈরি করছি। তো এপিআইয়ের মধ্যে হচ্ছে সে ডাইনামিকভাবে কোনো একটা ডাটা পাবে, সরি আইডি পাবে। তো সেই আইডিটাকে হচ্ছে আমরা নিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো সেটা হচ্ছে আমরা প্যারামস রিকোয়েস্ট আর হচ্ছে কি আইডি, এটার মধ্য দিয়ে আমরা আইডিটাকে নিয়ে নিছি। তো আইডিটা নেওয়ার পর এটা কেন নিছি সেটা হচ্ছে আমরা এই যে এখানে যদি যাই আমাদের ডিলিট অপারেশন কই, ডিলিট অপারেশনে যাই, তখন আমরা একটা ডিলিট মানে একটা ডকুমেন্ট ডিলিট করতে চাচ্ছি, সেজন্য এখানে গেলাম। তো এখান থেকে আমরা যে জিনিসটা আমাদের করা লাগতো সেটা হচ্ছে আমাদের কোয়ারিটাকে এখানে আমরা ইউজ করছি। তো কোয়ারির মধ্যে বলে দিব যে আমরা কোন জিনিসটাকে ম্যাচ করাই নিতে চাচ্ছি, মানে সার্চ করে নিতে চাচ্ছি, সেটাকে ম্যাচিং করানোর জন্য আমরা হচ্ছে আইডিটাকে নিচ্ছি। তো যেহেতু আমাদের কাছে ইউনিক আইডি আছে, তো আমরা হচ্ছে এই আইডিটাকে দিয়ে আমরা হচ্ছে এখানে কোয়ারি করছি। তো কোয়ারি করে আমাদের এরপরে হচ্ছে আমরা কি করছি, এই কোয়ারিটাকে আমরা পাঠাই দিছি আমাদের এই কালেকশনের মধ্যে, আর এখানে আমরা ইউজ করছি ডিলিট ওয়ান নামে, ঠিক আছে। তো এখানে আমরা ছোট্ট একটা জিনিস এখানে ইউজ করা লাগছে, সেটা হচ্ছে নিউ আর হচ্ছে অবজেক্ট আইডি। কারণ অবজেক্ট আইডি কেন ইউজ করছি, আমাদের ডাটাবেজের ডাটাগুলো কিন্তু আমরা যদি আরেকবার দেখতে যাই, ডাটাগুলোর সাথে কিন্তু শুধু আইডি নেই, ডাটাগুলোর সাথে হচ্ছে প্রথমত হচ্ছে আন্ডারস্কোর আছে, দ্বিতীয়ত হচ্ছে অবজেক্ট আইডি আছে। তো আমরা সেই জন্য হচ্ছে এই অবজেক্ট আইডিটা ইউজ করছি। এটা আসতে একটু সময় নিচ্ছে, ঠিক আছে। আমরা যদি এখানে আরেকবারও দেখার চেষ্টা করি আর কি। তো সেজন্য হচ্ছে আমরা এই কোয়ারির মধ্যে এটাকে ম্যাচিং করানোর জন্য এই অবজেক্ট আইডি এটাকে ইউজ করছি। আর এই আইডিটা আমরা এই অবজেক্ট আইডির ভিতরে হচ্ছে রেপ করে হচ্ছে আমাদের এই আইডিটাকে এখানে বসাই ফেলছি। এই জিনিসটা সেম আর এটাই আর কি। তো আইডিটা অলরেডি আসতেছে, আইডিটা এসে হচ্ছে এখানে বসে যাচ্ছে, আর এই আইডি আর এই আইডি দুইটা হচ্ছে ম্যাচিং করে তাকে হচ্ছে আমরা ডিলিট ওয়ানের মধ্যে পাঠাই দিচ্ছি। পাঠাই দেওয়ার পরে হচ্ছে তাকে সে ডিলিট করে দিচ্ছে। তো এরপরে হচ্ছে আমাদের এখানে ক্লায়েন্ট সাইডে হচ্ছে জাস্ট হচ্ছে আইডিটাকে পাঠাইতে হবে, কাকে ডিলিট করছি, সেই জন্য হচ্ছে আমরা এখানে একটা বাটন পাঠাইছিলাম। তো এখান থেকে আমরা যদি সেটা দেখতেও যাই, এখান থেকে জাস্ট হচ্ছে একটা বেশি কিছু না, একটা ডিলিট বাটন পাঠাইছি, সেখান থেকে হচ্ছে সে আইডিটাকে ডাইনামিকভাবে পাঠাচ্ছে। আর সে হচ্ছে ক্লায়েন্ট সাইড থেকে ডিলিট হয় না, বাট সে হচ্ছে আমাদের ডাটাবেস থেকে ডিলিট হয়ে গেছে। তো আমাদের এই ছোট্ট কাজটা বাকি রয়ে গেছে, এটা হচ্ছে আমরা চাইলে এখানে করে ফেলতে পারি। তো সেটা হচ্ছে কি, আমাদের এই যে আমরা আরেকবার ক্লায়েন্ট সাইডে যদি যাই, এখান থেকে যদি আমরা সাপোজ হচ্ছে আফিফকে ডিলিট করতে চাই, আফিফকে আমরা ক্লিক করলাম, তো ডিলিট সাকসেস হয়ে গেছে। তো আমাদের এখান থেকে জিনিসটা কিন্তু এখনও যায় না। আর আমরা যদি এখান থেকে দেখতে যাই, আমাদের হচ্ছে টিমের মধ্যে যাই, প্লেয়ার্সের মধ্যে যাই, তখন হচ্ছে আমাদের এখান থেকে কিন্তু অলরেডি আফিফকে উধাও করে ফেলছে। তো আমরা এখানে যদি রিলোড দিই তখন হচ্ছে আমাদেরকে দেখাচ্ছে। তো আমরা এই জিনিসটা হচ্ছে করে ফেলবো, যেহেতু সে এখান থেকে মানে ক্লায়েন্ট সাইড থেকে যাইতে চাচ্ছে না, তো আমরা হচ্ছে তাকে জোর করে এখান থেকে তাড়িয়ে দিব আর কি।
তো জোর করে তাকে আমরা পাঠানোর জন্য যে জিনিসটা করতে হবে, ফার্স্টেই আমরা এখান থেকে হচ্ছে এখানে একটা হচ্ছে স্টেট ডিক্লেয়ার করতে পারি। তো সাপোজ আমরা একটা ডিক্লেয়ার করলাম, সেটার নাম দিতে পারি হচ্ছে আমরা বোঝার জন্য হচ্ছে প্লেয়ার্স দিতে পারি। তো প্লেয়ার্স যদি দিই আমরা প্লেয়ার্স দুইটা হয়ে যায়, তো আমরা উপরেরটাকে দিতে পারি হচ্ছে এটা হচ্ছে আমরা লোড করতেছি। তো আমরা এখান থেকে ডিবি বা টোটাল যে কোনো একটা কিছু মানে আলাদা করে মানে ভেরিয়েবলটাকে আমরা আলাদা করার জন্য যে কোনো একটা নাম দিয়ে দিই। তো আমি দিতে পারি হচ্ছে লোডেড প্লেয়ার, মানে এরা হচ্ছে লোড হয়েছে, তো সেজন্য আমি এই প্লেয়ারটা এখানে দিয়ে দিলাম। দেন আমরা এখান থেকে এই যে প্লেয়ার আছে এই প্লেয়ার্সটা থাকলো, আর এখান থেকে হচ্ছে আমি সেট নতুন করে প্লেয়ার্স সেট করব, সেজন্য এটা দিয়ে দিলাম। আর এখান থেকে আমরা একটা ইউজ স্টেট মারবো। ইউজ স্টেট মেরে আমরা এখানে হচ্ছে ভ্যালু দিয়ে দিব যে আমাদের লোড করা যে প্লেয়ারগুলো ছিল তারা হচ্ছে এখানে বাই ডিফল্টভাবে থাকবে। তো এটা থাকার পরে হচ্ছে আমরা এখন আমাদের নতুন করে যারা আসছে, নতুন করে না মানে আমাদের অলরেডি যারা আসছে তাদেরকে আমরা এখানে রেখে দিছি। তো এখন আমাদের নতুন বাদ দেওয়ার পরে কারা কারা থাকবে তাদেরকে আমরা কি করব, তাদেরকে হচ্ছে আমরা এই সেট প্লেয়ার্সের মধ্যে সেট করব। সেটা কখন করব, যখন আমরা ডিলিট সাকসেস করে ফেলতেছি তখন হচ্ছে আমরা এই মানে জিনিসটা করব, এখানে পাঠাবো। তো সেই জন্য হচ্ছে আমরা এখানে অনেক কিছু করতে পারি। এর মধ্যে হচ্ছে আমরা এখানে হচ্ছে ফিল্টার করতে পারি। ফিল্টার করে হচ্ছে আমরা যাকে বাদ দিচ্ছি তাকে বাদ দিয়ে বাকিদেরকে রাখতে চাচ্ছি। তো সেজন্য হচ্ছে আমরা এখানে আর একটা জিনিসও করতে পারি। আচ্ছা, এখানে আমরা যে কোনো একটা নাম দিতে পারি, সাপোজ হচ্ছে আমরা দিতে পারি টোটালও দিতে পারি, মানে বাদ দেওয়ার পরে যেটা থাকে আর কি সেটাকে আমরা যে কোনো নামে দিতে পারি, অথবা রিমেইনিং দিতে পারি, রিমেইনিং প্লেয়ার, বা এখানে একটা আপাতত কিছু একটা দিলাম বোঝার জন্য। তো এটা দেওয়ার পর হচ্ছে আমরা এখানে কি করব, আমাদের টোটাল যে প্লেয়ার্সগুলো ছিল এখানে যে প্লেয়ার্সগুলো ছিল তাদের মধ্যে আমরা ফিল্টার করব। ফিল্টার করে আমরা এখান থেকে হচ্ছে আমাদের একজন একজন প্লেয়ার পাবো। এই প্লেয়ারের মধ্যে কাকে কাকে রাখতে চাচ্ছি সেটা আমরা বলে দিব। তো এখান থেকে আমরা এই প্লেয়ারের মধ্যে যে একটা আইডি আছে, ঠিক আছে, এখান থেকে আমরা আইডি না, এখান থেকে আমাদের আন্ডারস্কোর আইডি যেটা আছে, তো এখান থেকে হচ্ছে আমরা বলে দিব যে যার সাথে এটা ম্যাচ করবে না, মানে এটা হচ্ছে যার সাথে একটু ম্যাচ করবে না আমরা তাদেরকে রাখতে চাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে যে ম্যাচ হবে সে বাদ হয়ে যাবে। তো মানে আমরা এখান থেকে যে একটা আইডি পাঠাচ্ছিলাম সেই আইডিটাকে হচ্ছে আমরা এখান থেকে ম্যাচ করানোর জন্য দিয়ে দিলাম। দিয়ে আমরা হচ্ছে এখানে কি পাচ্ছি, তাহলে এখানে ফিল্টার করে পাচ্ছি হচ্ছে আমাদের এই যে আইডিটা এখানে পাচ্ছি, সে যদি এখানে ম্যাচ না করে, সে যদি এখানে ম্যাচ না করে, মানে এখানে হচ্ছে not equal, মানে এই আইডিগুলো এটার সমান নয়। তো এটার যদি সমান না হয় তাহলে হচ্ছে তুমি তাকে নাও, যদি এটা সমান হয় তাকে তুমি নিও না, আমরা এটাই বলছি আর কি। তো এখান থেকে আমরা যে সেট প্লেয়ার্স আছে এটার মধ্যে হচ্ছে এই রিমেইনিংটাকে হচ্ছে যদি এখানে আমরা ইয়ে করে দিই, সেট করে দিই। এখন যদি আমরা এখান থেকে সেভ দিয়ে আমাদের জিনিসটা কাজ করতেছে কিনা আমরা যদি এখানে দেখতে যাই, সাপোজ হচ্ছে আমরা মুশফিককে বাদ দিয়ে দিতে পারি, মুশফিককে দেওয়ার পর এখানে সাকসেস আসলো, দিলাম, তখন সাথে সাথে চলে গেছে। পাশাপাশি আমরা যদি সাকিবকেও বাদ দিয়ে দিই, আবার সাকিবও চলে যাবে। এখন আর টোটাল কোনো প্লেয়ার্স নাই, আমরা চাইলে নতুন করে আবার কিছু প্লেয়ার এখানে অ্যাড করে দিতে পারি, সাপোজ আমরা দিতে পারি। এই আর কি, ভিডিওটা এই পর্যন্ত থাকবে অবশ্য। তো আপনি হচ্ছে আমি আবার ট্রাই করলাম, নতুন একটা টিম বানাবো, তামিম দিব, tamim@gmail.com। তারপরে হচ্ছে আমরা এখান থেকে প্লেয়ার দিলাম, তাহলে সাকসেস বললো। আমরা হচ্ছে এখান থেকে আরও কিছু ফর্মটাকে রিসেট করে দেওয়া উচিত ছিল। আচ্ছা, আমরা এখানে এটা করে ফেলি। তো এটা করার জন্য আমরা যেহেতু এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে ডিলেটের পরে আমরা হচ্ছে এখানে যাই, এখান থেকে আমরা এখানে সাকসেস হওয়ার পর এখান থেকে হচ্ছে ফর্ম ছিল, ফর্ম থেকে আমরা রিসেট করে এখান থেকে জিনিসটাকে এখন যদি দেখি, এখন হচ্ছে আচ্ছা এটা বাদ দিয়ে দিই, পরেরটা থেকে দেখব। তো এখান থেকে আমরা নাম দিতে পারি হচ্ছে সাব্বির দিতে পারি, সাব্বির, তারপরে হচ্ছে সাব্বির থেকে এখানে আমরা এখানে সাব্বির দিয়ে দিব, সাব্বির দিলাম, তারপরে এখানে দিলাম, তখন সাকসেস হইলো আর ফর্মটা রিসেট হয়ে গেলো। এখন আমরা নতুন করে আরও অনেকগুলো অ্যাড করতে পারবো। সাপোজ হচ্ছে এখান থেকে আমরা রুবেল দিতে পারি, রুবেল থাকলো, তারপরে রুবেলের ইমেল থাকলো, তারপরে রুবেল @mail থাকলো, তারপরে হচ্ছে .com দিলাম, একটা কিছু দিয়ে আমরা আপাতত দিয়ে দিচ্ছি। তাহলে আমরা টোটাল কয়টা ইউজ এখানে ইয়ে করছি, তিনটা করে ফেলছি, আরেকটা করে ফেলি। আমরা আরেকটা করতে পারি হচ্ছে মুস্তাফিজ দিতে পারি, তারপরে হচ্ছে মুস্তাফিজ থাকলো, তারপরে হচ্ছে এখান থেকে আরেকটা করব হচ্ছে আমরা তাসকিন করব, তাসকিন করলাম, তারপরে হচ্ছে taskin@mail.com থাকলো একটা কিছু, তারপর আমরা দিয়ে দিলাম। টোটাল কয়জন হয়েছে আমরা যদি আমাদের ডাটাবেজে দেখতে চাই, আমরা হচ্ছে এখান থেকে আমাদের এখান থেকে রিফ্রেশ করে দিব, এটা আসতে থাকুক। আর এখান থেকে আমরা আমাদের টোটাল প্লেয়ার্সের মধ্যে যদি চলে যাই তখন হচ্ছে 5 জনকে দেখতে পারতেছি। তো আমরা এখন এখান থেকে হচ্ছে চাইলে হচ্ছে যে কাউকে, যেমন রুবেল এখন খেলে না, রুবেলকে আমরা বাদ দিয়ে দিলাম, তো রুবেল আবার চলে গেল। এভাবে আমরা চাইলে বাড়াইতে কমাইতে পারি। তো এরপরে হচ্ছে আমাদের পরের ভিডিওতে আমরা হচ্ছে সাপোজ মনে হইলো আমরা বাদ দিলাম না, আমরা বাদ দেওয়া মানে হচ্ছে টোটাল টিম থেকে বাদ হয়ে গেল। আমরা চাচ্ছি হচ্ছে এই তামিমের জায়গায় বা এই সাব্বিরের জায়গায় হচ্ছে আমরা লিটনকে নিব, সৌম্যকে নিব, বা এই সাব্বিরের জায়গায় অন্য আরেকজনকে হচ্ছে নিব, বাট আমরা সাব্বিরের জায়গায় নিব। মানে সাব্বির যদি আমাদের ওপেনার হিসেবে আমরা ধরি, তাহলে এই ওপেনারের জায়গায় আরেকজন প্লেয়ার নিব, মানে আপডেট করব। তাই আপডেটের কাজটা আমরা পরের ভিডিও থেকে করব। এই ভিডিওটা আমরা এই পর্যন্ত আপাতত রেখে দিই।